আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি বরাবরের মতো আমাদের বুদ্ধির লড়াই অনুষ্ঠানে আমরা পেয়ে নিয়েছি একজন কাপল ভাই, তারা স্বামী স্ত্রী। তো তাদেরকে আমরা পেয়েছি আজকে প্রতিযোগিতা হিসেবে। তো আমরা তাদের পরিচয়টা নিয়ে নেব। ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ আসাদুজ্জামান, আমার জেলা আছে পাবনা।
আচ্ছা, ভাবির নাম?
আমার নাম হচ্ছে তাসনিয়া তানি, আমার দেশের বাড়ি কুষ্টিয়া।
আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন প্রশ্ন করবো, আপনারা কি ফুলফিল মানে রেডি আছেন?
ইনশাল্লাহ ট্রাই করবো।
কনফিডেন্স কিরকম?
জি আছে ইনশাল্লাহ, যতটুকু ট্রাই করবো চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা প্রশ্ন চলে যাই।
অবশ্যই।
তো আপনাদের প্রথম প্রশ্ন হচ্ছে, দুই বন্ধু খোলা মাঠে গল্প করতেছে, হঠাৎ করে বৃষ্টি আসলো, কিন্তু কেউ ভিজলো না। দুই বন্ধু খোলা মাঠে গল্প করতেছে, হঠাৎ করে বৃষ্টি আসলো, কিন্তু কেউ ভিজলো না। উত্তরটা কি হবে?
জানা আছে আমার তো কনফিউজ।
মানে
হ্যাঁ, দুই বন্ধু খোলা মাঠে গল্প করতেছে, হঠাৎ করে বৃষ্টি আসলো, কিন্তু দুই বন্ধুর এক বন্ধু ভিজলো না।
বাবা এদিকে তাকাও।
ওখানে কোনো বৃষ্টি নামের মেয়ে এসেছে।
Oh my God. দর্শক, প্রথম প্রশ্নটা একেবারে সঠিক উত্তর হয়েছে। তো আমরা যাব দ্বিতীয় প্রশ্ন। কোন জিনিস হারিয়ে গেলে আমরা খুঁজে বেড়াই, কিন্তু যখন পাই তাকে আর সাথে করে নিয়ে আসি না?
কোনো বাজার করতে গিয়ে হয়তো বা বাজারে ইয়ে হতে পারে নাকি?
কোন জিনিস আমরা হারিয়ে ফেলি, তাকে খুঁজি পাবার জন্য, আবার যখন পাই তাকে সাথে করে নিয়ে আসি না।
জিনিস,
বাজার তো আপনি নিয়ে আসেন, হ্যাঁ বাজার তো আপনারা নিয়ে আসেন, কিন্তু সেটা আপনি সাথে করে নিয়ে আসেন না, খুঁজে বেড়ান, পান ঠিক আছে, কিন্তু সাথে আনেন না।
জিনিস তাই তো, জিনিস,
ভেবে বলেন তো দর্শকরা, আপনারা বলবেন এটার উত্তর কি হবে?
রাস্তা।
রাস্তা। শিওর? জি, উত্তরটা একেবারে সঠিক উত্তর হয়েছে, কারণ আমরা রাস্তা যখন হারিয়ে ফেলি খুঁজি, বাট সেটা আর সাথে করে নিয়ে আসি না পাওয়ার পর।
তাহলে বাজারে যখন বলছি
তো আমরা যাব তৃতীয় প্রশ্নে। কোন ফলের চোখ আছে? কোন ফলের চোখ আছে? সে ফলটা আমরা বিশেষ করে যখন আমাদের জ্বর আসে, আমি ভেঙে দিই, জ্বর আসলে আমরা সেই ফলটা খাই, সেটা কি হবে? কি ফল?
আনারস, আনারস।
আনারস। ও মাই গড, কি কনফিডেন্স দেখছেন, একেই বলে মানে ট্যালেন্ট।
আল্লাহ আল্লাহ।
তো আনারস কিন্তু আমরা জ্বর আসলে খাই, মানে ভেঙে দিয়েছি এই জন্য হয়তো পারছেন। তো যাই হোক, আমরা তিনটা প্রশ্ন করছি, তিনটা প্রশ্নের সঠিক উত্তর পাইছি। তো আমাদের রুলস হচ্ছে পাঁচটা প্রশ্ন করবো, তো আমরা চতুর্থ প্রশ্নে চলে যাব। একটু নেগেটিভ শোনা যাবে, কিন্তু এটা একেবারেই পজিটিভ, ঠিক আছে? ঢোকে না তবুও ঢোকাও, কেন পরের মেয়েকে কাঁদাও? উত্তর কি হবে?
সম্ভবত কান্নার দোল,
না, একেবারে সোজা। এটা মেয়েরা কিন্তু ইউজ করে অলওয়েজ টাইম, বিশেষ করে বিবাহিত মেয়েরা।
নাকফুল,
পাস করবো?
পাস।
যাই হোক দর্শক, আপনারা বলবেন, একেবারে সহজ একটা প্রশ্ন। তো আমরা পঞ্চম প্রশ্নে চলে যাই। ঘষা দিলে মিটে আসা, আর নইলে পরে সব নিরাশা, কি হবে? দর্শকরা বলবেন, ঘষা দিলে মিটে আসা, নইলে পরে সর্বনাশা। পাস করে দেবো?
বাস।
এটা কিন্তু সহজ, এটা আপনাদের রান্নার ক্ষেত্রে ব্যবহৃত হয়।
ঘষা দিলে
মিটে আসা, ঘষা দিলে মিটে আসা, না পড়লে সর্বনাশা। যাক, এটা দর্শকরাই বলবে। এটা হয়েছে আপনার, আমি বলে দেই, এটা হচ্ছে দিয়াশলাই, মানে ম্যাচ। তো যাই হোক দর্শক, আপনারা এতক্ষণ আমাদের পাশে ছিলেন। আপনাদেরকে ভাইয়াদেরকে আমি পাঁচটা প্রশ্ন ধরেছি, পাঁচটার ভিতরে তারা তিনটা সঠিক উত্তর দিয়ে দিয়েছে। তো এর জন্য তাদের জন্য রয়েছে ছোট্ট একটা গিফট আমাদের পক্ষ থেকে। গিফট তো গিফট আনতে ভুলে গেছি। ভাইজান, আপনার আজকের বিজয়ী, আপনাদের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার।
Thank you.
আচ্ছা, welcome. তো আমাদের অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এটা আপনারা অবশ্যই এই পেজে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে
একটু দর্শকদের বলে দিন।
সবাই পাশে থাকবেন।
সবাই কাছ থেকে
ঠিক আছে, আপনাদেরকেও পাশে পেয়ে অনেক ভালো লাগলো। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।